আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে গার্মেন্টস চাকরি খোঁজার সেরা সুযোগ। আপনি কি ভালো বেতনের চাকরির সুবিধা আর নিরাপদ কর্মস্থান খুঁজছেন? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের বেশ কিছু শীর্ষস্থানীয় গার্মেন্টস কোম্পানি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত জানতে ও আবেদন করতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার হাতেও থাকতে পারে নতুন চাকরির অফার লেটার। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ডিবিএল গ্রুপের অধীনে মাইনো কমপ্লেক্সের আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। নিম্নবর্ণিত পদে জরুরি ভিত্তিতে বেশ কিছু অসংখ্য লোক নিয়োগ করা হচ্ছে। পদের নাম helper section, dyeing match finishing, printing, washing, অন্যান্য। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, ন্যূনতম অভিজ্ঞতার প্রয়োজন নেই। মাসিক বেতন টেক্সটাইল গেজেট অনুযায়ী নির্ধারিত করা হবে। সুযোগ সুবিধা: প্রতি মাসের নির্দিষ্ট তারিখের বেতন ও ভাতা প্রদান করা হয়। বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হয়। বাৎসরিক দুটি ছুটির টাকা প্রদান করা হয়। চিকিৎসা সুবিধা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি ও শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। উন্নত পরিবেশ ও গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা, প্রশিক্ষণ সহ আরও অনেক অনেক সুযোগ সুবিধা প্রদান করা হয়। হাজিরা বোনাস প্রদান করা হয়। কি কি কাগজপত্র প্রয়োজন? আগ্রহী প্রার্থীকে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র কোনো কর্মদিবস শুক্রবার ব্যতীত অফিসের অফিস চলাকালীন সময়ের মানব সম্পদ বিভাগ যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করবেন, অবশ্যই তাদের ফোন নম্বর দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, কাশিমপুর, গাজীপুর। সাথে সাথে যোগাযোগ করবেন এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আটটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম ইপিজেড অবস্থিত একশো পার্সেন্ট রপ্তানিমুখী টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হচ্ছে। পদের নাম অপারেটর সি অপারেটর, পদের সংখ্যা ছয়জন, ন্যূনতম এসএসসি পাস। অভিজ্ঞতা ড্রাইনিং মেশিন চালানো তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা দশজন, ন্যূনতম S S C pass. Go finishing brake quality controller হিসাবে ন্যূনতম দুই থেকে পাঁচ বছরের কর্মজীবী অভিজ্ঞতা থাকতে হবে। ডাইনা অপারেটর পাঁচজন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। ডাইনা মেশিন চালানোর পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা, মনিটর সিস্টেম। পদের নাম কম্বো কাটিং অপারেটর, পদের সংখ্যা দুজন, ন্যূনতম এসএসসি পাস। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মেশিন অপারেটর ছয়জন, ন্যূনতম এসএসসি পাস। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন ভাতা, মাসের সাত কর্ম দিবসের মধ্যে বেতন প্রদান করা হয়। খাবার ও যাতায়াত ভাতা প্রদান করা হয়। ভবিষ্যৎ তহবিল বিল, প্রভিডেন্ট ফান্ড সুবিধা, হাজিরা বোনাস, ঈদ বোনাস, নগদায়ন সুবিধা, ফ্রি চিকিৎসা বিমা ও বাংলাদেশের ইপিজেড শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা পাবেন।
আগ্রহী প্রার্থীর ছবি, বায়োডাটা, এনআইডি কপি, সার্টিফিকেট, ইউনিয়ন পরিষদ নিবন্ধন সনদ সহ দ্রুত ঠিকানা অথবা ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের শেষ সময় একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবে। আর একটি জরুরি বিজ্ঞপ্তি এম আর ফ্যাশন ফ্যাক্টরির জন্য। পদের নাম অপারেটর প্লেন মেশিন দশজন, পদের নাম অপারেটর ওভারলক মেশিন দশজন, পদের নাম প্যাটলক পাঁচজন, পদের নাম অপারেটর আয়রনম্যান দুইজন, পদের নাম হেল্পার সুইচ সেকশন দশজন, পদের নাম হেল্পার কাটিং সেকশন পাঁচজন, হেল্পার ফিনিশিং সেকশন পাঁচজন, ফোল্ডিংম্যান দুইজন, ফলিম্যান দুইজন। বেতন ও ওভারটাইম এক্সচেঞ্জ প্রতি মাসের দশ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি রাবার ফ্যাশন ইন্ডাস্ট্রি লিমিটেড জরুরি ভিত্তিতে। পদের নাম পার্কিং ইনচার্জ একজন, ফিনিশিং ইনচার্জ একজন, ফিনিশিং সুপারভাইজার দুইজন, ফিনিশিং কোয়ালিটি কন্ট্রোলার চারজন, ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টর দশজন। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন।